প্রত্যেকটা গার্জেনের উচিত বাচ্চারা কি জানে কি জানে না এটা বাবা মার জানতে হবে তাইলে পরিবর্তন সম্ভব তাছারা সম্ভব না পাশ করতে পারবে জিপিএ ফাইভ পাবে বাট বাচ্চায় সুশিক্ষায় এবং কৌশল শিক্ষায় শিক্ষিত না আমাদের অনলাইন ব্যাচের স্টুডেন্ট খাদিজার সাথে দেখা করতে আমরা ওর বাসায় গিয়েছিলাম খাদিজা ও ওর বাবা মার সাথে কথা বলে আমরা অনেক কিছু জানতে পেরেছি এটা হচ্ছে আমার নোট খাতা দিয়ে এটা শেষ হয়ে গেছে তো এটা হচ্ছে ম্যাথ খাতা এটা উইকলি এক্সাম উইকলি এক্সামে যা যা সব আমি ও আচ্ছা খাদিজা যেটা করে সেটা হচ্ছে ক্লাসে যে পড়াগুলো পড়া হচ্ছে সেগুলো তো নোট তো করেই ফেলে পাশাপাশি আমরা ডেইলি বেসিসে যে হোমওয়ার্কগুলো দিয়ে থাকি সেই হোমওয়ার্কগুলো কিন্তু সে প্রতিনিধিত্ব বিশেষে নোট খাতায় কিছু তুলে ফেলে এটা ইংরেজি খাতা এটা হচ্ছে আইসিটি খাতা আর এটা হচ্ছে বাংলা আর এটা হচ্ছে এই যে আমাদের খোঁজ খবর নেওয়া আমার বাচ্চার পড়াশোনার খোঁজ খবর নেওয়া আজকে আপনারা চলে আসছেন এই যে এই যে একটা মানে মোটিভেশন এই যে একটা আধুনিকতার যে একটা প্ল্যাটফর্ম এই যে টেন মিনিটস স্কুলের যে একটা ব্যতিক্রম ধর্মী যে বলে না ব্যতিক্রম আসলে রিয়েলি ব্যতিক্রম টেন মিনিটস আপনাদের কাছে আসলে আমি কৃতজ্ঞ যে আপনারা মানে এই যে খুশ খবর নিতে আসছেন যখন হচ্ছে এই ভিডিওগুলো দেখায় তখন ভিডিওর সাথে সাথে যে বুঝায় ওইটা খুব ভালো তখন হচ্ছে অনেকেই অনেক রকমের প্রশ্ন জিজ্ঞাসা করে যেটা আমি পড়ি না কিন্তু অনেকে প্রশ্ন জিজ্ঞাসা করে থাকে আমিও কিছু চাই যা বলে আমি কিন্তু করে রাখি জিজ্ঞাসা অনলাইনের মধ্যে একটা সুবিধা আছে আমরা কোথাও বেড়াইতে গেলাম অথবা ইলেকট্রিসিটি নাই অথবা ওয়াইফাই নাই যেহেতু আমরা এই যে তার দিয়ে আনে অনেক সময় নষ্ট হয়ে যায় ওই যে রিপিট ক্লাসগুলো রেকর্ডিং এ ক্লাস থাকে ওই ওই সুবিধাটা করতে পারে টিচার এখানে বসেছি ওকে এখানে বসেছি টিচারের শর্ট ইনভিসি ক্লাস করে আমি টিচারকেও বলছি যে ম্যাডাম আপনাকে দেওয়া হলো টেন মিনিটস স্কুলের যখন ক্লাস চলবে আপনি আসবেন ওকে পড়াবেন বাস আপনি ক্লাস শেষ এমনি শেষ আপনি হয়তো সামান্য কিছু টাকার বিনিময়ে একটা সুবিধা পাইলাম বাট ওই সুবিধাটা কাজে লাগলো কি না এটাও তো আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে আমাদের দায়িত্ব আছে আমরা একটা জিনিস পাইলাম বাট এটা কিভাবে রিসিভ করলাম এটা হলো একটা বড় ব্যাপার টেন মিনিটসের যত অপশন আছে যত কিছু আছে টেন পার্সেন্ট যদি কোনো গার্জিয়ান বাচ্চাদেরকে শেখার সুযোগ করে দেয় বাচ্চা যথেষ্ট পরিমাণে মেধা সম্পূর্ণ হবে